বাড়িতে নিরামিষের দিনে যদি কোনো অতিথি আসে তখন বাড়িতে যে রান্না করে সে খানিকটা বিপদেই পড়ে যায়। সেই দিনটাও ছিল শনিবার, আর বাড়িতে এসে হাজির হয়েছিলেন দুজন অতিথি। কি করব ভাবতে ভাবতে এই রেসিপিটাই মাথায় এলো। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে শেয়ার করব একেবারে ইউনিক নিরামিষ একটা পটলের রেসিপি। পটল খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। এর জন্য আমি এখানে এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। সেটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে তার মধ্যে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে এটা ভালো করে ফাইন মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। জলের পরিমাণটা যতটা কম রাখবেন এটা ততটাই ভালো হবে। ভালোভাবে যখন পেস্ট করা হয়ে যাবে তখন এটা আমি একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এই মিক্সিতে যেটা রইল এটা আমি পরে ব্যবহার করব। এরপর ওই বাটির মধ্যে আমি একটু দিয়ে দিলাম কিছুটা নুন, দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মতো কালো জিরে আর 1 চামচ চিনি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা খুব ভালোভাবে করতে হবে আর দেখে নিতে হবে যে এটাতে কোনো লামস আছে কিনা। এরপরে এটাকে ভেজে নেব। আর ভাজার জন্য এখানে আমি ব্যবহার করেছি সর্ষের তেল। সর্ষের তেলে অল্প অল্প করে যেভাবে আমরা বড়া বা পাকোড়া ভাজি ঠিক সেইভাবে এই ছোলার ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, এটা হালকা ভাজা হলেও হয়ে যাবে। তাও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। রেসিপিটা একবার হলেও তৈরি করবেন, অসম্ভব ভালো লাগবে। নিরামিষের দিনে বা অতিথি আপ্যায়নে আপনি এটা তৈরি করতে পারেন। ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার রুটি দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এটা ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি সবটা তুলে নেব। একবার তৈরি করুন, বিশ্বাস করুন এটা খেতে অসম্ভব ভালো লাগবে। এরপরে এটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি বাকিগুলো সব ভেজে নেব। তারপরে এগুলো শুধুও খেতে পারবেন। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পটল দিয়ে দিলাম। পটলগুলো যদি একটু কচি হয় তাহলে বেশি ভালো লাগবে। আমি পটলগুলোকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়ে রান্না করছি। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ নুন দেব। নুন দিলে পটলের মধ্যে নুনটা ঢুকে এটা স্বাদটা আরও ভালো হবে। দিয়ে দিলাম আমি হাফ চা চামচেরও কম একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। খুব একটা তেলও লাগে না, আবার এটা খেতে ভীষণই ভালো লাগে। নিরামিষের দিনে খুব সহজভাবে করতে পারবেন এবং এটা অসম্ভব ভালো লাগবে। আপনাকে সবাই জিজ্ঞাসা করবে এটা কি করে করেছেন।
তারপর পটলটা ওদিকে ভাজতে ভাজতে আমি এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এখানে একটুখানি আদা বাটা নিয়ে নিলাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। আর এটা যদি এইভাবে রেখে দেন তাহলে পুরো বাটা মশলার গন্ধ আসবে। যদি আপনারা এই মশলাটা একটুখানি হালকা গরম জলে ভেজাতে পারেন তাহলে, মানে যাকে বলে লিউকওয়ার্ম, ঈষদুষ্ণ গরম যেটা, তাহলে সেটা কিন্তু আরও ভালো লাগবে। ভিজিয়ে 10 মিনিট রাখলে এর স্বাদটা একেবারেই কিন্তু বাটা মশলার স্বাদ আসবে। তারপর এদিকে পটলটাকে ভেজে নিতে হবে। পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, আর একটু ভাজিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। পটল ভাজাটা তুলে নিয়ে যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু আমি রান্না করব, আর আমি তেল দেব না। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ মতো কেশরি মেথি। নিরামিষ রান্নায় এই কেশরি মেথি দিলে এর স্বাদটা অসম্ভব ভালো লাগে, এত সুন্দর একটা ফ্লেভার আসে যেটা বলাই যায় না। এরপরে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিলাম, আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে একটা ছোট টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা বের হয়। সাথে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো আমি 1 চা চামচ চিনি আর কিছুটা কাঁচা লঙ্কা। আর এখানে হ্যাঁ, লঙ্কাটা অবশ্যই আপনারা পরিমাণ বুঝে দেবেন, আর চিনিটা কিন্তু স্কিপ করবেন না। অনেকের হয়তো মনে হতে পারে যে চিনি কেন দেব, কিন্তু চিনিটা দিলে নিরামিষ রেসিপির এই স্বাদটা পুরোপুরি পেতে গেলে একটুখানি চিনি ব্যবহার করতে হবে। তবে যদি আপনাদের সমস্যা থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এরপর সেদ্ধ করে রাখা দুটো আলু আমি দিলাম। এই প্রসঙ্গে বন্ধুদের কাছে একটা কথা, যদি তোমরা মনে করো যে আলুটা ভেজে নিয়ে করবে তাহলে পটলটা ভাজার আগে আলু ভেজে তারপর পটলটাকে ভেজে নিতে পারেন। যেহেতু আমি কম তেলে করব তাই আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর আলু পটল সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিক্সিতে যে পেস্টটা লেগেছিল সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকতে হবে, কারণ জলটা কম থাকলে যে বড়াগুলো ভাজা হয়েছে সেই বড়াগুলো কিন্তু জলটা টেনে নিতে পারে। তাই গ্রেভিটা একটু যাতে ঘন থাকে বা বেশি হয় সেই জন্য এটাকে একটু বেশি জল দিয়ে ফুটতে দিতে হবে। আমি গরম জল দিয়েছিলাম তাই তাড়াতাড়ি ফুটে গেছে। এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এরপরে একটু ঘি আর গরম মশলা দিলেই কিন্তু একেবারে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদে নিরামিষ এই রেসিপিটা।
এইভাবেই তৈরি করে নিলাম সহজ উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদে নিরামিষ একটা রেসিপি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করার, শেয়ার করার এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব খুব তাড়াতাড়ি। এইভাবেই Dipar Diary রান্নাঘর থেকে ভালোবাসা রইল আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।